আয়তঘন চ্যাপ্টারের 15 নম্বর অঙ্কটাও পরীক্ষায় খুব আসতে পারে। তো কি বলছে দেখা যাক। ঘনকাকৃতি একটি সম্পূর্ণ জলপূর্ণ চৌবাচ্চা, মানে একটা চৌবাচ্চা রয়েছে যেটা ঘনকের মতো, ঘনকাকৃতি। তো সেই চৌবাচ্চাটি থেকে সমান মাপের 64টি বালতি যদি জল তুলে নিই তাহলে চৌবাচ্চাটির 1/3 অংশ জলপূর্ণ থাকে। মানে কি বলছে একটু দেখা যাক। বলছে এই যে এই অঙ্কটা কিভাবে করব। ফার্স্টে আমরা একটা চৌবাচ্চা এঁকেই নিই, ঠিক আছে। ঘনকাকৃতি মানে ঘনকের মতো, মানে যার প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য সমান, না আছে দৈর্ঘ্য না আছে প্রস্থ, মানে দৈর্ঘ্য প্রস্থ আছে কিন্তু সেগুলো একই মাপের, সব একই ভ্যালু, মানে এটাও যদি এক্স হয় সব কটার ভ্যালু সেম। যাই হোক, তো সেইটা পরে বলে দিয়েছে যে চৌবাচ্চাটির প্রতিটি ধারের দৈর্ঘ্য কত 1.2 মিটার যদি হয়ে থাকে, মানে প্রত্যেকটা ধারের দৈর্ঘ্য হচ্ছিল 1.2 মিটার করে, এটাও 1.2 মিটার, এটাও 1.2, উচ্চতাও 1.2, ঠিক আছে, ভালো কথা। তো প্রথম থেকে আরেকবার পড়ি যে এই চৌবাচ্চাটিতে থেকে পুরোপুরি জলপূর্ণ, পুরোপুরি জলে ভরা, এবং এরপরে এর ভেতর থেকে যদি 64 বালতি জল এর ভেতর থেকে বের করে নেওয়া হয়, পুরোটা জলে ভরা 64 বালতি জল বের করে নিলাম, তারপরেও 1/3 অংশ জল এখনও পড়ে থাকে, মানে এর 3 ভাগের 1 ভাগ অংশ জল, মানে ধরো এইটুকু হাইটের জল, এইটুকু হাইটের জল এখনও হয়তো পড়ে থাকে এর মধ্যে, ঠিক আছে। এটা কতটা? এটা হচ্ছে 1/3 অংশ জল, 1/3 অংশ, টোটালটার 1/3 অংশ, ঠিক আছে। মানে টোটাল যতটা জল ধরে তার 1/3 অংশ, মানে 3 ভাগের 1 ভাগ এখনও পড়ে থাকে, মানে 3 ভাগের 2 ভাগ বের হয়ে যায় 64 বালতিতে, এটুকু বোঝা যাচ্ছে। এইবার কি বলছে, চৌবাচ্চাটির একটি ধারের দৈর্ঘ্য 1.2 মিটার লিখে নিয়েছি আমরা, যদি হয় তাহলে প্রতিটি বালতিতে কত লিটার জল ধরে তা হিসাব করে লিখি। আচ্ছা ভালো কথা। তো এবার আমাদের লিটারে বের করতে হবে। আমরা একটা কাজ করব, 1.2-তে হিসাব করা একটুখানি গুণ করতে একটু অসুবিধা হয়, তো সেই জন্য 1.2টাকে না ডেসিমিটারে নিয়ে যাব, ঠিক আছে। তাহলে এখানে লিখব যে চৌবাচ্চাটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে, প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান সমান 1.2 মিটার, যেটাকে আমরা ডেসিমিটারে নেব, কারণ পরে আমাকে লিটারে বের করতে হবে। এই কারণটা আমি পরে তোমরা বুঝতে পারবে যে কেন নিলাম। 1.2 মিটারকে আমরা 10 দিয়ে গুণ করব, তাহলে হয়ে যাবে হচ্ছে হলো ডেসিমিটারে, ঠিক আছে, ডেসিমিটার। কেন 1.2কে 10 দিয়ে গুণ করলে কত হবে? 12 ডেসিমিটার, ডেসিমি। কেন নিলাম সেটা পরে বুঝতে পারবে। যাই হোক, আর আরেকটা জিনিস গুণ করতেও সুবিধা হবে, 12-তে পরিণত হলো। এবার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য যদি 12 ডেসিমিটার হয়ে থাকে তাহলে অতএব চৌবাচ্চাটির আয়তন কত হবে? আয়তন বলতে চৌবাচ্চাটিতে টোটাল কত ঘন ডেসিমিটার জল ধরবে আমরা এটুকু বের করে নেব। কেন? কারণ আমাদের টোটাল জল কতটা হবে তার থেকে 1/3 অংশ পড়ে থাকবে। যাই হোক, তো চৌবাচ্চাটির আয়তন কত হবে আমরা কি জানি? যে বাহুর দৈর্ঘ্য যদি একটা জানতে পেরে যাই ঘনকের, তিনটে বাহু কিউব আমরা জানি, তাহলে 12 তার কিউব, 12 কিউব বলতে 12 ইন্টু 12 ইন্টু 12, একক কী হবে? ঘন ডেসিমিটার, কারণ ডেসিমিটার লিখেছিলাম, আর যেহেতু ঘনফল বের করছি, আয়তন মানে ঘনফল, সেজন্য ঘন ডেসিমিটার। যাই হোক, কোনো অসুবিধা নেই। তো চৌবাচ্চাটির আয়তন আমরা পেয়ে গেলাম। এইবার আমাদের কি করতে হবে, পুরোটাতে কত জল আছে সেটা আমরা পেয়ে গেলাম, 12 ইন্টু 12 ইন্টু 12। এবার আমাদের 64 বালতি, মানে 64 বার একটা বালতি, 64 বার আমি এর থেকে জল তার থেকে ফেলবো, চৌবাচ্চাটি থেকে 64 বার জল ফেলবো। তাহলে আমরা ধরে নেব যে ধরি একটি বালতিতে কত লিটার জল ধরে সেটা তো আমাদের মানে ধরতে হবে, নাহলে করবো কী করে? সেজন্য লিখবো ধরি একটি বালতিতে জল ধরে, ঠিক আছে, এক সোজা জিনিস, জল ধরে এক্স লিটার। তাহলে আমরা কি ধরলাম, একটি বালতিতে জল ধরে এক্স লিটার, ঠিক আছে। এবার আমরা একটা জিনিস জানি, এক্স লিটারকে আমরা একটুখানি ঘন ডেসিমিটারে লিখবো, কারণ আমাদের সব একক রয়েছে ঘন ডেসিমিটারে, লিটারে রাখলে চলবে না। তো আমরা একটুখানি চেঞ্জ করবো কি, আমরা জানি 1 লিটার সমান সমান 1 ঘন ডেসিমিটার। মানেটা কি, এর মানে কি তবে বুঝতে পারছো না নিশ্চয়ই, বলবে দাদা এর মানে কি হলো, 1 লিটার মানে 1 ঘন ডেসিমিটার কীরকম? 1 ঘন ডেসিমিটার বলতে ঘন ডেসিমিটার মানে এরকমই একটা আমরা ঘনক আঁকবো, ঠিক আছে, একটা ঘনক এরকম এঁকে নিলাম। এবার এই ঘনকটার ভেতরে জল, মানে এবার এই ঘনকটার না একটা দৈর্ঘ্য ধরলাম 1 ঘন, মানে 1 ডেসিমিটার, প্রস্থ 1 ডেসিমিটার, উচ্চতা 1 ডেসিমিটার। যদি এরকম হয়ে থাকে তখন এই ঘনকটার ভেতরে আমরা জল ঢালবো। তো জল ঢাললে যতটা পরিমাণের ভেতরে জল থাকবে সেটা আমরা কি করব, এটার ঘনফল কত হবে, নিশ্চয়ই তিনটে 1 গুণ করে দেবো, 1 ইন্টু 1 ইন্টু 1 তো একই থাকবে, 1 ঘন ডেসিমিটার, তাই তো? তাহলে এই 1 ঘন ডেসিমিটার মানেই হচ্ছে হলো 1 লিটার, মানে এর ভেতরে যতটা জল ধরবে সেটাকেই বলা হয় 1 লিটার, ঠিক আছে। সেই কারণেই এখান থেকে এই যে এই সমীকরণটা এসছে, এই যে একটা মানে কি বলবো একটা রিলেশন এসছে, তো সেটা কি এসছে, 1 লিটার সমান সমান 1 ঘন ডেসিমিটার। তো এখানে আমরা এক্স লিটার ধরেছিলাম, ঠিক আছে, তো যা লিটার সেটাকেই ঘন ডেসিমিটার বলতে পারি, তাহলে এক্স ঘন ডেসিমিটার বলে দেবো, কারণ এক্স লিটার মানে এক্স ঘন ডেসিমিটার, কারণ 1 লিটার মানে 1 ঘন ডেসিমিটার, সিম্পল জিনিস। যাই হোক, এটা একটু বোঝালাম এখানে। তো একটি বালতিতে জল ধরে এক্স ঘন ডেসিমিটার, তাহলে অতএব 64টি বালতিতে জল ধরে কত? 64 ইন্টু এক্স ঘন ডেসিমিটার। আর ঘন ডেসিমিটারে কেন আনলাম তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো, ওপরের সমস্ত একক রয়েছে ঘন ডেসিমিটারে, এটাও ঘন ডেসিমিটারে করে দিলাম। তো হয়ে গেল 64 এক্স ঘন ডেসিমিটার। মানে কি 64 বার যদি আমরা এর ভেতর থেকে জল বের করতাম তাহলে টোটাল কতটা পরিমাণে জল বেরোতো, এত ঘন ডেসিমিটার জল বেরোতো। এইবার এতটা ঘন ডেসিমিটার মানে টোটাল জল ধরে চৌবাচ্চাটিতে এত ঘন ডেসিমিটার, এত ঘন ডেসিমিটার থেকে এত ঘন ডেসিমিটার বের করে নিলাম, আর তারপরে থাকে কতটা, 1/3 অংশ পড়ে থাকে, তাই তো? তাহলে আমরা এখানে প্রশ্নানুসারে লিখতে পারি, অতএব প্রশ্নানুসারে, ঠিক আছে, বা প্রশ্নানুসারে লেখার আগে আরেকটা জিনিস আমি লিখে নিই যেটাতে বুঝতে সুবিধা হবে, যে জল তুলে নেওয়ার পর, অতএব লিখব, অতএব জল তুলে নেওয়ার পর চৌবাচ্চায় জল থাকে কতটা থাকে? 1/3 অংশ। 1/3 অংশ মানে তো 1/3 বসে দিলে চলবে না, 1/3 অংশ কার? এই যে যতটা জল ধরতো তার মানে এই 12 ইন্টু 12 ইন্টু 12 যেটা, তার 1/3 অংশ, এতটা, এত ঘন ডেসিমিটার, তাই না? এত ঘন ডেসিমিটার জল এখনও পড়ে থাকবে। তো 12 ইন্টু 12 ইন্টু 12 ইন্টু 1/3, তো 3 নিচে রয়েছে, 3 দিয়ে একটা 12 কেটে দেবো, 4 হবে, তাহলে কত হলো? 12 ইন্টু 12 ইন্টু 4 ঘন ডেসিমিটার হলো। তো আমরা এত, তাহলে কি একটা টোটাল কি জিনিস বুঝতে পারলাম, এতটা পরিমাণে চৌবাচ্চায় জল ধরে এত ঘন ডেসিমিটার, সেখান থেকে আমরা 64 বালতিতে টোটাল 64 এক্স ঘন ডেসিমিটার জল বের করে নিলাম। তারপরে তাহলে কতটা পড়ে থাকলো? এত ঘন ডেসিমিটার জল পড়ে থাকলো। তাহলে আমরা কি বলতে পারি যে যতটা বের করে নিলাম প্লাস যতটা পড়ে থাকলো, দুটোকে যদি যোগ করি সেটা সমান সমান যতটা টোটাল ছিল সেটা হয়ে যাবে, তাই তো? তাহলে আমরা কি লিখতে পারি প্রশ্নানুসারে, অতএব প্রশ্নানুসারে কি লিখতে পারি যে এইটা প্লাস এইটা, তাই তো? 64 এক্স প্লাস 12 ইন্টু 12 ইন্টু 4 সমান সমান কত হবে? টোটাল কতটা জল ছিল, 12 ইন্টু 12 ইন্টু 12, এতটা জল ছিল। এবার এখান থেকে আমরা শুধু এক্সের ভ্যালুটা বের করে নেবো। কী করে বের করবো? 64 এক্স, এই সংখ্যাগুলোকে সব ডান দিকে পাঠিয়ে দেবো, 12 ইন্টু 12 ইন্টু 12 মাইনাস, প্লাস ছিল ডান দিকে গেলে মাইনাস হবে, 12 ইন্টু 12 ইন্টু 4। তো অবভিয়াসলি এখান থেকে 12 ইন্টু 12 দেখতে পাচ্ছি কমন, তাহলে 12 ইন্টু 12 যদি কমন নিই তাহলে 12 মাইনাস 4, তাই তো? এবার ঠিক আছে, এবার একটু মুছে উপরে করাই। তো আমরা প্রশ্নানুসারে এটা করেছিলাম, এবার এরপরের লাইনে এখানে করাচ্ছি, নিচে জায়গা নেই বলে উপরে লিখছি। তো কি হয়েছে, 64 এক্স 64x সমান সমান 12 ইন্টু 12, 12 ইন্টু 12, 12 থেকে 4 বিয়োগ দিলে কত হবে? 8, তাহলে ইন্টু 8 হবে। এবার 64-র সাথে এক্স গুণ আছে, মাঝখানে একটা গুণ আছে, তো ডান দিকে যদি 64কে নিই তাহলে কী হবে? ভাগ হয়ে যাবে, মানে নিচে চলে আসবে 12 ইন্টু 12 ইন্টু 8 ডিভাইডেড বাই নিচে 64। 8 দিয়ে 64 দেখেই বোঝা যাচ্ছে 8 8-এ 64 হবে। এবার 8 তো ডাইরেক্ট 12 দিয়ে যায় না, 4 দিয়ে 2, 4 দিয়ে 3 4 12, আর 2 দিয়ে 12কে কাটলে 6, তাহলে 3 আর 6 পড়ে রইল, তাহলে 3 ইন্টু 6 কত হয়? 18। 18 কি এক্স কি ধরেছিলাম? একটা বালতিতে টোটাল কতটা জল ধরে, একটা টোটাল বালতিতে কতটা জল ধরে সেটাকে আমরা এক্স ধরেছিলাম, তাই না? তাহলে কি হবে? এক্স ঘন ডেসিমিটার, ঘন ডেসিমিটার ধরেছিলাম। এবার আমরা কি জানি, যা ঘন ডেসিমিটার, এক ঘন ডেসিমিটার মানে 1 লিটার, তাহলে 18 ঘন ডেসিমিটার মানে 18 লিটার, সিম্পল। তাহলে 18 লিটার। কেন লিটারে করলাম? কারণ আমাদের লিটারেই জিজ্ঞাসা করেছে, এই যে বালতিতে কত লিটার জল ধরে, সেই জন্য 18 লিটার হয়ে যাবে হচ্ছিল আমাদের অ্যান্সার। সোজা প্রশ্ন, একটুখানি ওই লিটার এবং ঘন ডেসিমিটার বোঝার একটু বিষয় আছে। তো যদি এখনও পর্যন্ত প্রশ্নটাতে কোনো রকমের কোনো সমস্যা থেকে থাকে তাহলে এখনই কমেন্ট সেকশনে জানাও, এখনই তোমাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে।